সম্মানিত ভাইরা, এই যে আমরা যারা বসে আছি, আমাদের সবার মাথা পিছু আয় কত করে জানেন? $1500। এখানে যারা আছি সবার মাথা পিছু আয় হচ্ছে $1500, মানে বাংলা টাকায় সেটা প্রায় 1.5 লক্ষ টাকার মতো করে। 1.5 লক্ষ না, আরো বেশি, 2 লক্ষ টাকার মতো। আচ্ছা, আপনারা এখানে কি কারো 2 লক্ষ টাকা ইনকাম আছে? আছে, কিন্তু আপনার মাথা পিছু আয় কিন্তু 2 লক্ষ টাকা নাই। তাহলে এই টাকাটা তো কারো না কারো কাছে আছে। মাথা পিছু আয় তো হলো গড় করে হিসাব করা হয়, তাই না? 10 জনের ইনকাম যোগ করে 10টা ভাগ দিয়ে মাথা পিছু আয় বের করা হয়। তাহলে এই টাকাটা কোথায় আছে, তাই না? আমি একটা ব্যাংকের সাথে কাজ করি, ইসলামী ব্যাংক। শুধু একটা উদাহরণ দিলে বুঝবেন যে এই টাকাগুলো কোথায় আছে। এই একটা ইসলামী ব্যাংক থেকে একটা পরিবার, এস আলম, ভালো করে বুঝবেন কথাটা, একটা ব্যাংক থেকে একটা পরিবার 80,000 কোটি টাকা বিদেশে পাচার করছে। কত টাকা? 80,000 কোটি টাকা একটা ব্যাংক থেকে একটা পরিবার। এই পরিবার কিন্তু আরো 5টা ব্যাংক খেয়ে দিছে, মানে ওইটি এখন আর ব্যাংক নাই, 5টা ব্যাংক মিলে একটা ব্যাংক হয়েছে। অনেকেই জানেন যারা পত্র পত্রিকা পড়েন, গত এক সপ্তাহ আগে 5টা ব্যাংক ভাঙ্গা একটা ব্যাংক করা হয়েছে। মানে ওপরে এমন নেওয়া নিছে, মানে আর কিছু নাই, চলার মতো কিছু নাই। ইসলামী ব্যাংক একটা বড় ব্যাংক, মানুষের ভালোবাসা আছে, আল্লাহর রহমতে ঠিক গেছে আর কি। কিন্তু বাকি 5টা কি টিকতেই পারেনি। তাহলে ওগুলো থেকে কি পরিমাণ নিছে? এই একটা ব্যাংক থেকে শুধুমাত্র 80,000 কোটি টাকা পাচার করা হয়েছে। আপনি চিন্তা করেন, যদি 1 কোটি করে টাকা মানুষের মাঝে বন্টন করা হয়, কত পরিবার আসবে? 80,000 পরিবার, তাই না? যদি 50 লক্ষ দেওয়া হয়, 1,60,000 পরিবার কি 50 লক্ষ টাকা করে পাইলে ওই পরিবার গরিব থাকবে? তাহলে একটা ব্যাংক থেকে একটা পরিবার যে টাকা নিছে, সেই টাকা দিয়েই বাংলাদেশের কমসে কম 2টা জেলা উন্নত করা যাবে। 2টা জেলার মানুষ 50 লক্ষ টাকা করে সম্পদের অধিকারী হবে, শুধুমাত্র একটা মানুষ একটা ব্যাংক থেকে যে টাকা নিছে। আরেকটা উদাহরণ বলি, বাংলাদেশে একটা কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে পাবনাতে। এই একটা প্রকল্প থেকে 570 কোটি মার্কিন ডলার পাচার করা হয়েছে একটা পরিবার, শেখ রেহানার। এইটা আমি ক্যালকুলেটারে টিপা দেখলাম যে মানে বাংলা টাকা এটা হিসাব আসে না ক্যালকুলেটারে, কারণ 570 কোটি মার্কিন ডলার, $1 সমান হলো বাংলাদেশে এখন মনে হয় 130 টাকা। আপনি 570 কোটি রে আরো 130 দা গুণ করবেন, যত টাকা হয় অত টাকা আসে। এটা বাংলাদেশের 8 সংখ্যার ক্যালকুলেটারে ধরেই না। তাহলে এই টাকাগুলো তো, এই যে আমার আপনার যে 2 লক্ষ টাকা করে মাথা পিছু আয়, সেই টাকাগুলো তো কি কারো কাছে আছে? আমাদের একজন সাবেক মন্ত্রী, ভূমিমন্ত্রী ছিল, ওনার শুধু ইংল্যান্ডেই 360টা বাড়ি পাওয়া গেছে।
হুম।
এটা একজনে মজা করে লিখছে যে বাংলাদেশে মানুষের তো হাড় হইলো 206টা, যে প্রতি বাড়িতে যদি ওরা একটা করে হাড় রাখা হয় তাও তো বাড়ি খালি থাকতো, তাই না? সম্মানিত ভাইরা, এই জন্য আজকে বাংলাদেশের পরিণতি এরকম। কারণ বাংলাদেশকে যারাই এই দেশটা শাসন করেছে তারাই কি দেশটাকে শোষণ করেছে। আমরা এটা দেখি নাই, কিন্তু পত্র পত্রিকা মিডিয়াতে দেখেছি যে 1982 সালে যখন এরশাদ সরকার প্রথম ক্ষমতায় আসেন, উনি একটা ভাষণ দিয়েছিলেন যে আমি এই দেশটাকে দুর্নীতির বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করলাম। মুরব্বীর এটা বলতে পারবেন অনেকেই। দেখেন, মাত্র 9 বছর ব্যবধান উনি কি একজন স্বৈরাচারী শাসক হিসাবে প্রমাণিত হয়েছে না? প্রমাণিত হয়েছে না? আজকেও আমরা ইদানিং কিছু নেতার বক্তব্য শুনি যে আমাদের মাধ্যমে দুর্নীতি বলে তারা লাগাম টাইনা ধরবে। তারা বলে যে আমরাই দুর্নীতি লাগাম টাইনা ধরতে পারবো, অথচ তারাই রাষ্ট্র পরিচালনা করে 2001 থেকে 6 সাল পর্যন্ত সারা পৃথিবীতে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে টানা চারবার। বুঝতে পারছেন সম্মানিত ভাইরা? এটা হলো আরেকটা দলের কথা। আরেকটা দল তো গেছেই, তাই না? এই জন্য এ ভাই এটা একটু পরে দেন। অপর পক্ষে দেখেন jamaat ইসলামের যারা নেতৃবৃন্দ আছে, আমরা অতীতের কথা হয়তো অনেক সময় ভুলে যাই, আমরা বাঙালি তো। অতীতের কথা আমি বাদ দিলাম, আমাদের অতীতে মন্ত্রী ছিল, এমপি ছিল, ওগুলো বাদ দিলাম। এই যে গত 15-16 মাস গেল, তাই না? এই 16 মাসে অনেকেই বলে যে jamaat islam রাষ্ট্র ক্ষমতার ইউনূস সরকারের উপর প্রভাব আছে, এটা আমরা বলি না। অনেকেই বলে, ধরেই নিলাম আমরা রাষ্ট্র কিছু কাজ, আমরা রাষ্ট্রের কিছু কাজে অংশগ্রহণ আমরা করেছি, প্রভাব না থাকলেও। আপনারা কি কেউ এখানে বলতে পারবেন যে জামাতের কোন নেতা চাঁদাবাজি করছে, কারো জমি দখল দিছে, কোন মানুষকে ঠকাইছে, এই ধরনের কোন প্রমাণ আপনাদের কাছে আছে? পত্র পত্রিকায় পাইছেন, আপনাদের ওয়ার্ডে পাইছেন, সাগর দিঘি এলাকায় পাইছেন, ধলাপাড়াতে পাইছেন? সারা বাংলাদেশেও নাই। অথচ বাংলাদেশে কি 15 মাসে চাঁদাবাজি হয় নাই? আরো বরঞ্চ শুনি চাঁদার রেট নাকি বাড়ছে, তাই না?